হ্যালো BVA family, আমি শ্রীজাতা আর তোমরা দেখছো BVA vlogs. আজকে আমি ব্লগটা স্টার্ট করছি রাত্রির 12টা থেকে, because আজকে বা কালকেই বলতে পারি, because 10 জানুয়ারি আকাশের জন্মদিন। তো আমার কাছে দিনটা খুব স্পেশাল আর আমার দিনটা এখন থেকেই স্টার্ট হয়ে গেল। তো এখন আমরা যেভাবেই সেলিব্রেট করবো, যেটুকু করবো তোমাদের সাথে শেয়ার করবো, তাই আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই কেকটা আমি অর্ডার দিয়েছি আকাশের জন্য,
এখনো বলতে পারছি না।
খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। একটু গরমে এটা না গলে গিয়ে নেমে এসছে, এত ঠান্ডাতেও যে গরম থাকবে বুঝি এমনিতেই ফ্রিজে ঢোকায়নি, বাট জানি না। তো যাই হোক, এবার আমি ফটাফট ওর কাছে নিয়ে যাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akash, happy birthday to you.
Thank you, thank you, thank you. Heavy সুন্দর তো দেখতে এটা। আমার আকাশের জন্য এক আকাশ ভালোবাসা।
কেমন?
হেভি তো সেই।
শুধু এইটা। Very good morning to BVA family. আজকে কিন্তু সকালবেলাটা একটু অন্যরকম, because আজকে আকাশের জন্মদিন, তোমরা কাল থেকে দেখছোই। তো কালকে কেক কাটিং এর পরে ওর কাছে সবার ফোন এলো। আকাশ, আর কার ফোন এলো? হ্যাঁ, রাত্রিরে।
একদম মা বাবা দিদি কাকু কাকিমা দীপ ভাই ভাইয়া বনান বনু মামু মামি, আর কে করলো, আর ও ঋষি, ঋষি আর কে করলো, আর কে করলো, প্রচুর এসছে, প্রচুর।
হ্যাঁ, আর বাকি আজকে সকালে এসছে অনেক। হ্যাঁ, তো যাই হোক, এই করে করে শুতেই আমাদের বেজে গেছিলো 1:30।
না ব্যাপারটা হচ্ছে এখানে একটা কথা বলার আছে আমার। কথাটা হচ্ছে এটা যে এইটা এমন একটা দিন যেদিন আমি সবচেয়ে কম অ্যাটেনশন চাই। আমি চাই না কেউ মানে মানে আমি চাই যে, মানে ফেসবুক থেকে উড়িয়ে দিয়েছি আমার মানে বার্থডে যে ডেটটা সেটা উড়িয়ে দিয়েছি। মানে আমি বেশি ওই ফোন পেতে বেশি অ্যাটেনশন পেতে খুব একটা পছন্দ করি না আজকের দিনটা।
মানে আমার পুরো উল্টো,
ওর হচ্ছে উল্টো, আমার হচ্ছে আজকের দিনটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু তারপরেও প্রচুর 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 বন্ধু, ক্লোজ ফ্রেন্ডস,
ফ্যামিলি তো ফ্যামিলি, আর যারা মানে ফ্রেন্ডসের থেকেও বেশি ফ্যামিলি হয়ে গেছে, যেরকম যে ফ্রেন্ডস, তারা তো অবশ্যই করবে একদম।
তারা মনে রেখে রেখে করছে। আর তার উপরে ও আমাকে সকালবেলা কালকে রাত্রেই ট্যাগ করে দিয়েছে, আরও বেশ কয়েকজন ট্যাগ করে দিয়েছে, সেই করতে করতে সবাই মিলে উইশ করে দিচ্ছে। আর কি ভালোই কাটছে।
তো আজকের প্ল্যানিং যা রয়েছে সেম আমার জন্মদিনের দিন যেরকম প্ল্যানিং ছিল সেটা একটু উল্টে গেছে। আমার জন্মদিনের দিন আগে আমি গেছিলাম মায়ের কাছে, তারপর কাকিমা, তারপরে আমরা বেরিয়েছিলাম। তো আজকে ফার্স্টে মায়ের কাছে যাব ব্রেকফাস্ট করতে, তারপরে কাকিমার কাছে যাব লাঞ্চ করতে, আর ডিনারটা আমি আর আকাশ যাবো কোথাও একটা।
কতবার নমস্কার নিয়ে নেবো এই বেলা।
বাবা কর একবার।
আরে বাবা,
দেখি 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 দেখি। শুভ জন্মদিন, ভালো থাকো, সুস্থ থাকো।
ব্যাস ব্যাস। এখন বাজে হচ্ছে মানে সকালই 12:15, এমনকি দুপুর। তো এখন আমি হচ্ছে শুরু করতে যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট চলে এসেছে, কাম্মা কাকু দুজনে মিলে বানিয়েছে লুচি, বেগুন ভাজা, ফুলকপির তরকারি, আবার ছোলার ডাল, মিষ্টি। মানে এটাই আমার একটা কাইন্ড অফ লাঞ্চ হয়ে গেল। আমি লাঞ্চ কখন করবো আমি সত্যি জানি না। মানে এখনই যদি আমি এত কিছু খাই 12:15, আমি তিনটের আগেও তো খেতে পারবো, তিনটে নাগাদই কতটা খেতে পারবো আমি জানি না।
এবং সকাল সকালে স্নান করে রেডি হয়ে তাড়াতাড়ি পুজোটা করো, চলে আসো, তাড়াতাড়ি পুজো করে চলে আসো।
আর এতক্ষণ আড্ডা আড্ডা হলো, এবার আমরা বেরোচ্ছি, কাকিমার ওখানে যাচ্ছি। টাটা। টাটা।
টাটা।
এই ঢুকলাম কাকিমার কাছে এখানে। তো কাকিমা জাস্ট ফিরেছে অফিস থেকে 1:10 নাগাদ, স্কুল থেকে ফিরেছে, ফিরে সব রান্না বান্না শুরু আবার করে দিয়েছে,
গেছি।
সারাদিন ধরে শুধু খাবো, সকালবেলা খেয়ে এসেছি, এখানে খাবো, আবার রাতে খাবো।
প্রচুর খাবার।
কোথায় আমার জন্মদিন, ভালো কিছু করবে।
তো কি করবো, জন্মদিনের দিন টিভিতে গ্রাজ চালিয়ে রেখে দিয়েছে।
হচ্ছে 3:45। এমনিতেই কাকিমাদের ওখানে এতটা খাওয়া দাওয়া হয়েছে, তাও সেই টাইমটা ছিল হচ্ছে 12:30। তো তখনই বলছিলাম যে 3:30টাই খেতেই পারবো না, তো 3:30 বেজে গেছে, খিদের অত টান নেই সত্যি কথা বলতে গেলে, তাও 4টের আগে তো খাওয়ার কোনো মানেই নেই। আর এইখানে মায়েদের এইখানে এই গাছটা, এই ফুলের গাছটা হয়েছে, আমি যখনই আসি আমি এখানে এসে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে দেখি কি সুন্দর যে করেছে এই গাছটা। মা বলে কি পাহাড়ি কোনো গাছ একটা বলে, তো ঠিক কি গাছ সেটা আমি জানি না, বাট গাছটা দেখতে খুব সুন্দর।
এটা চলে এসছে ভাত, 5 রকমের ভাজা, আলু চোখা, পনির, পমফ্রেট, চিংড়ি, ডাল রয়েছে, চাটনি, পায়েস। এটা ছাড়াও কাতলা ছিল, বাট আমরা বলেছি আমরা এত খেতে পারবো না, কাতলা খাবো না, তাই ওটা দেয়নি। তো এত খাবার এখন আসবে, এসে খেতে বসবে।
এই হচ্ছে খাবার দাবারের আজকে প্লেট।
আমি দেখিয়ে দিয়েছি।
আচ্ছা তুই দেখিয়ে দিয়েছিস, সব বলে দিয়েছিস? ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, এত খেতে পারবি?
না এত খেতে পারবো না, কিন্তু আমি সব একটু একটু খাবো, যেহেতু আমি খেতে ভালোবাসি, আমি সব কিছু একটু একটু খাবো।
অবশ্যই।
আর যেটার জন্য আমি জায়গা রাখবো সেটা হচ্ছে এটা।
দিদি বলছে পেস্ট্রি নিয়ে এসেছি।
ওকে, মিষ্টি মিষ্টিও আছে।
আবার মিষ্টি। যাই হোক, খাওয়া দাওয়া চলেছে, শ্রী তো সবটা দেখিয়ে দিয়েছে, তারপরে আবার অ্যাডিশন হয়েছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
4 রকম পেস্ট্রি দিদি নিয়ে চলে এসেছে, 4টে পেস্ট্রি অ্যাড হয়ে গেছে। এর মধ্যে তুই কোনটা ঝাড়বি?
আমি রেড ভেলভেট।
রেড ভেলভেট ঝাড়বে। যাই হোক, এই যে আমার ঘি দিয়ে গেল।
জাস্ট রেডি হলাম, কারণ আমরা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, আমি আর আকাশ দুজনেই। আমার যেহেতু শরীরটা খুব খারাপ, আমার অ্যান্টিবায়োটিক চলছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে ফাটাফাট রেডি হয়ে নিয়েছি। এবার আকাশের কেক কাটা হবে, দিদি কেক এনেছে। এই যে আকাশের খুব পছন্দের কেক, মার্বেল ম্যানিয়া। এইটা এটা
কি করবি দেখি, একটু এক্ষুনি রেডি হবো। আমি উঠেছি 1 ঘন্টা হলো,
আমার নয় শরীর খারাপ, তুই কেন ঘুমোলি?
তোর শরীর খারাপ বলে।
ও আর পায়েসও খাইনি, আর পায়েস ঠিক ছাড়া যায় না, তাই তো?
ইয়েস, বিয়ের পর থেকে আমরা দুই বাড়ি থেকে শুধু জিনিসপত্র নিই আর নিই, এই খাবার ওই খাবার সেই খাবার, শুধু নিই শুধু নিই।
তো এটাই তো সুবিধে, এটাই তো সুবিধে না?
বাবা মায়েরা যাই ভালো করে আমাদেরকে বলে, আমরা নিয়ে চলে। আকাশ আবার নেয় না অনেক সময়, আমি একবারও না বলি না, আমি বরঞ্চ না খেলে বলি দিয়ে দাও না, বাড়ি গিয়ে খাবো, আমার রান্না করতে হয় না পরের দিন। প্লাস আমি আর একটাও মানে রিসেন্ট আমার দি মানে আমার মাসির মেয়ে, ও আমাকে বলছে তুই শোন, তুই একটা কাজ করবি, আমি এটাই করি, মা যদি কিছু দিয়ে দেয় তাহলে আমি সেটা রাত্রিবেলার জন্য হয়তো দিল, আমি বেরিয়ে বলি যে না তরকা রুটি কিনে নিই, তাহলে তরকা রুটিটা যেহেতু কিনে নেওয়া হলো আমাকে রাত্রিরেও কিছু করতে হলো না, যেটা রাত্রিরের জন্য দিল সেটা পরের দিনের জন্য হয়ে যায়। এইভাবে আমি রান্না না করে থাকি, আমি খুব ভালো, তো আমিও এটাই ফলো করছি আর কি। এই যে বার্থডে বয় চলে এসছে সেজে গুজে,
সেজে গুজে কি নতুন হতে পারে।
সেজে গুজে সবই তো নতুন। এইটা আমি দিয়েছি ওকে জন্মদিনে, তাই তো?
আর এটা দিদি দিয়েছিল ভাইফোঁটায় মোস্ট প্রবাবলি। ভাইফোঁটা না পুজো, ভাইফোঁটা না, ভাইফোঁটায় দিয়েছিল। সকালেই বলছিলাম যে আজকে সবার দেওয়া নতুন জিনিসপত্র পড়ছিলাম, সকালবেলা দিয়েছিল বনু বানান যেটা সেটা, তারপরে দিদি, তারপরে শ্রী, সব নতুন।
আমি যা জানি না কোন ছবি।
দেবা।
মাম কথা বলবো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akash, happy birthday to you.
দেখেছি তো। চলো আজ এখন এখান থেকে এখন বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে 8:10, আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছে। আমি এখান থেকে উবার দেখছিলাম ফার্স্টে, বাট উবারও যে নিয়ে যেতে মোটামুটি 8:45 9টা বাজাবে, বাইক অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য বাইকেই বেরোচ্ছি আমরা। এখানে ব্যাগ ফ্যাগ আপাতত রইলো, কেক ব্যাগ সব পরে নিয়ে যাওয়া হবে। ওকে বলছি আমি জ্যাকেট পরে নিতে, উইন্ডচিটার, এখনও এটা না পরে বসে রয়েছে।
হ্যাঁ জ্যাকেট পরে নেবো, পরে নেবো, নিশ্চয়ই পরে নেবো।
যাই হোক ঠিক আছে। তো ফাইনালি কোথায় ফাইন,
এই আমাদের ফেভারিট মোমো আয়াম, মোমো আয়ামে এসে গেছি।
আমরা অ্যানিভার্সারির দিনেও এসেছিলাম।
অ্যানিভার্সারির দিনও এসেছিলাম, অ্যানিভার্সারির দিনও
আমরা বেসিক্যালি হচ্ছে এই জায়গাটা আমাদের এর আগে আমরা একবারই খেয়েছিলাম কয়েক বছর আগে। তো এই রিসেন্টলি অ্যানিভার্সারিতে খেলাম, আর খেয়ে মানে আমরা জাস্ট উড়ে গেছিলাম, এত ভালো লেগেছিলো খেয়ে। তো আজকেও আমি বললাম যে তাহলে খাওয়া দাওয়া করলে আমরা এখানেই খাই, মানে ও ট্রিট দিচ্ছে, আমার যত ইচ্ছা আমি বিল বানাবো।
যত ইচ্ছা না, আমার বাজেট অব্দি আমি দেবো, বাকি ব্যাগ উল্টো করে দেখিয়ে দেবো, নে নয় টাকা দে নয় বাসন মাছ।
যাই হোক, তো এই হচ্ছে মোমো আইএম, মোমো আইএমে এসে গেছি। এখন বাজে হচ্ছে রাত 8:45, তাই বেশিক্ষণ সময় নষ্ট করছি না।
আর খুব সুন্দর সাজিয়েছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
তো সেম সিট না আকাশ? হ্যাঁ সেম সিটে এসে বসে গেছিস।
সেম সিট, আমরা যে অ্যানিভার্সারির দিন যেটায় এসে বসেছিলাম, খাওয়া দাওয়া বললো অন্য একটাতে চাইলেও বসতে পারতাম, বাট আমরা এটাই চুজ করলাম। এটা বেশ সুন্দর আছে, আলো ফালো এত সুন্দর আছে, ব্লগ করাতেও সুবিধা বেশ, সেই জন্য এটাই চুজ করলাম।
আর মেনু কার্ড এসে গেছে,
মেনু কার্ড এসে গেছে, তাড়াতাড়ি করে অর্ডার।
তো এই এসে গেছে সাপটা, সাপটা তো
শ্যাপটা বেসিক্যালি শ্যাপটা, শ্যাপটা শ্যাপ।
আচ্ছা সাপটা টেস্ট করে দেখতে হবে। Thank you.
আগের বারে আমার ভুল জিনিস।
বেসিক্যালি এখানে মোমো খুব বিখ্যাত, যেটার নাম যেহেতু মোমো আইএম, তো মোমো ট্রাই না করলে কি ট্রাই করলাম, তো এটা এখন ট্রাই করবো আমরা।
ওহো অসাধারণ, দেখ ভেতরটা
সব কিছু যদি মিশিয়ে খাই ভেতরে ফিলিংটা পুরোটাই। থার্ড যে আইটেম চলে এসেছে সেটা হচ্ছে slow cooked chilli pork with rice. এই রাইসটার টেস্টটা আমার খুব ভালো লাগে, মানে স্টিমড রাইস। এর আগের বারও এই রাইসটাই খেয়েছিলাম, এর আগেরবার নেপালিস কিছু একটা দিয়ে খেয়েছিলাম, আর এবারে হচ্ছে Nepalese, Bhutanese yellow curry ছিল, আর এবারে হচ্ছে slow cook chilli pork with rice.
ভুটানি
Try করি।
স্যুপও রয়েছে।
এই রাইসটা কী রাইস আমাকে একটু জিজ্ঞেস করে যেতে হবে, মনে তো হয় গোবিন্দভোগ গন্ধটা শুকে, আমি ঠিক বুঝতে পারছি না, আতপও হতে পারে।
ভালো ভালো।
খুব ভালো
হ্যাঁ, খাওয়া ডান, প্রচুর খেয়ে নিয়েছি, প্রচুর খেয়ে নিয়েছি, মানে শরীর খারাপ শরীর খারাপ বলে খাওয়া দাওয়াতে আমার কিছু কম হচ্ছে, প্রচুর খেয়ে নিয়েছি।
জোরে। মানে আজকে আমরা শুধুমাত্র খাবারই ব্লগ দেখিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস আমি বলবো, আমি মানে এর আগে মোমোয়ামে এসেছি, এই জায়গাটাতে না আমি যা যা খেয়েছি মানে প্রত্যেকটা টেস্ট আমি খারাপ কিছু বলতেই পারবো না, আলাদা করা যায়।
আর প্রত্যেকটা মানে আলাদা করা যায়।
খুব ভালো খেলাম, মানে বেসিক্যালি আমি তোকে জিজ্ঞেস করছি because আমি তোকে ট্রিটটা দিয়েছি, বল কেমন খেলি, যা ওদিকে যা।
আমি ভালোই খেয়েছি। মোমো আইএম আমি এমনিতেই পছন্দ করি, পর্ক আইটেমস খুব ভালো করে, আর খাবারের টেস্ট একটু আলাদা। আমি এর আগেও খেয়ে দেখেছি, আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, আজকে এখন আর লেট করছি না, বাড়ির দিকে এগোই এবার। যাই হোক, আজকে আর ভ্লগটা ড্র্যাগ করছি না, তোমাদের যা যা হলো সকাল থেকে সমস্তটাই দেখালাম।
রাত্রিবেলা রেস্টুরেন্টের কাছে নিয়ে গেল।
আজকের জন্য আর ড্র্যাগ করছি না। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো যারা যারা করনি, আর যারা যারা সাবস্ক্রাইব করে গেছে তাদের কাজ এখনও শেষ হয়নি। তোমরা এত শেয়ার করো যে তোমাদের চেনা জানা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারাও যেন সাবস্ক্রাইব করে দেয়। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের জন্য বাই, গুড নাইট।